অন্তর থেকে ঘৃণা করা। ইমানের একটা সর্বস্তরের একটা নিদর্শন আছে, সেটা কি? অন্যায়কে ঘৃণা করা। যে আল্লাহর প্রতিমা করে আল্লাহর বিপরীতে মানুষ অন্য কিছুকে পূজা করছে, অন্য কিছুকে ইবাদতের অংশ মনে করে নিয়েছে আল্লাহকে বাদ, তাহলে নিশ্চয়ই এটা শিরিক, মহাপাপ। এবং তারা ধর্মীয় বিধান মনে করে পালন করে আসছে, তাহলে আমাদের করণীয় ওটাকে ঘৃণা করা। তাদের ওই আনন্দে আমরাও দেখেছি যে আনন্দিত, তাদের সেই আনন্দে আমরাও আনন্দিত। তাদের ওখানে মুসলিমরা দোকান বসিয়েছে, কত বড় ব্যাকল হলে এরকম কাজ করে। আমাদের কোনো ধর্মীয় অনুষ্ঠানে তাদেরকে দেখেছেন এরকম আনন্দিত হতে? তাহলে আমরা কেন তাদের আনন্দে আনন্দিত এত বেশি হব না? এজন্য কিছু বিষয় আছে ইসলামে ছাড় দেওয়া যাবে না, সেটা হলো শিরিক। তাহলে শিরিকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই, শিরিকের সাথে কোনোভাবেই আমরা সম্পর্কিত হব না। কিন্তু যেহেতু রাষ্ট্রে সব ধরনের মানুষ বসবাস করতে পারে, সেই হিসেবে তাদের স্বাধীনতা দিতে হবে, তাতে বিঘ্ন সৃষ্টি করা যাবে না, তাদেরকে বাধা দেওয়া যাবে না, এই অধিকার দিয়ে। কিন্তু তাই বলে তাদের সাথে একাকারও হওয়া যাবে না। এটার মধ্যে কি দুইটা ঠিক রেখে আমাদের চলতে হবে। এক হলো একাকারও হয়ে যাওয়া যাবে না, আবার তাদের ওটা বিঘ্ন সৃষ্টি করাও যাবে না। তাহলে এর মধ্যবর্তী একটা এ নিয়ে আমাদেরকে চলতে হবে, নীতি, এর বাইরে যাওয়া, এটা একটা বর্ডার, এই বর্ডার ক্রস করা যাবে না। এটা খুবই সেন্সিটিভ একটা বিষয়, এজন্য এই বিষয়ে আমাদের অবশ্যই সতর্কতা অবলম্বন করে চলতে হবে। তাহলে বিষয় হলো, ধর্মীয় অনুষ্ঠান হলে কি হওয়া লাগবে? আসমানি কোনো সত্যায়ন কিতাব দ্বারা সেটা স্বীকৃতি হওয়া লাগবে, সেটা দালিলিক অনেক তাত্ত্বিক আলোচনা থাকবে, এলেম থাকবে, জ্ঞান থাকবে, কিতাব থাকবে, সব কিছু থাকবে। সেটা যদি কোনো না থাকে তাহলে সেটা মিথ্যা, সেটা কখনো সত্য না। এজন্য আমাদের ধর্ম সত্য, সেটা ওহী দালিল ভিত্তিক অবিকৃত কিতাব এখনো আমাদের মাঝে বিদ্যমান। সেটা যদি আমরা জেনে বুঝেও সেটা যদি আমরা অবহেলায় অবজ্ঞা করে সেটাকে আমরা সেটা থেকে দূরে থাকি, তাহলে সেটা আমাদের ব্যর্থতা। আমাদের উচিত হলো আমাদের যে এলেম আছে সেটাকে কাজে লাগানো, এলেম চর্চা।
প্রত্যেক জুমায় এলেম চর্চা, প্রত্যেক মানুষ আসবে, এলেম শিখবে, এলেম শুনবে। এই চর্চাটা আজও বিদ্যমান আছে বলে আমরা মুসলিম হিসাবে অনেক কিছু জানি। কিন্তু যদি আমরা এই জুম্মার এই আয়োজনটাও যদি বিকৃত হয়ে যেত বা এটা যদি না হতো, না থাকতো, বিদ্যমান না থাকতো, তাহলে বহু মানুষ গুমরাহ হয়ে থাকত। আমরা অনেক কিছু জানি না, কিন্তু আবার অনেক কিছু জানি, জানি না আবার জানি। কি কারণে? যে আলেম ওলামাদের আলোচনা আছে, এই জন্য আমরা কিছু না জানলেও আবার অনেক কিছু জানি। এই জন্য জ্ঞান আমাদেরকে সত্য পথ দেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গিয়েছেন, শুধুমাত্র কিছুই রেখে যাননি, এলেম জ্ঞান রেখে গেছেন। তারাকতু ফীকুম আমরাইনি লান তাদিল্লু, আমি তোমাদের মাঝে দুইটা জিনিস রেখে যাচ্ছি, তোমরা কখনোই পথভ্রষ্ট হবে না যদি আঁকড়ে ধরো। সেটা হলো কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহি ওয়া সুন্নাত রাসূলি। আমি তোমাদের মাঝে কিতাবুল্লাহ, আল্লাহর কিতাব রেখে যাচ্ছি, আর রাসূল হিসাবে আমার আদর্শ রেখে যাচ্ছি। সেটাকে আদর্শের এক অংশ হলো হাদিস, পুরাটাই হাদিস না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের একটা অংশই হলো হাদিস। তিনি বলেছেন সুন্নাত রাসূল, রাসূলের আদর্শ রেখে যাচ্ছে, পথ পদ্ধতি রেখে যাচ্ছে। এবং তখন হাদিস কিতাব আকারে লিখিত হয়নি, ব্যক্তি হিসাবে রেখে গেলেন। আদর্শ কাদের মাঝে রেখে গেলেন? সাহাবীদের মাঝে। তিনি যখন এই কথা বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, তখন কিন্তু হাদিস কিতাব আকারে ছিল না যে আমি এই বুখারীর হাদিস রেখে গেলাম, এটা মেনে চলতে হবে। এই জন্য সুন্নাত রাসূলি হাদিসের ব্যাখ্যা দিলে হবে না। রেখে গিয়েছিলেন কি? সাহাবী আজমাইন, ব্যক্তি রেখে গিয়েছিলেন। কিছু আদর্শে আদর্শবান, তার আদর্শে আদর্শবান ব্যক্তিদেরকে রেখে গিয়েছিলেন। তাদেরকে দেখিয়ে বলে গিয়েছিলেন যে আমি রেখে গেলাম আদর্শ। সুবহানাল্লাহ। আর তাদের থেকেই সহিহ বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি তৈরি হয়েছে, তাদের আদর্শ দেখে। তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেখে গিয়েছিলেন কি? একটা উত্তম আদর্শ। তার আদর্শে আদর্শবান মানুষ তৈরি করে রেখে গিয়েছে, যারা নির্বাচিত করা, তারা আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত, নির্ধারিত ছিল। সেই ব্যক্তিগুলো আল্লাহ তাআলা তার আশপাশে তৈরি করে দিয়েছে। কেউ এসেছিল পারস্য থেকে, কেউ এসেছিল আফ্রিকা থেকে, যে আফ্রিকার বিলাল রাদিয়াল্লাহু তাআলা কোন সিয়ারা সুরাত, বাড়ি ঘর, জমি জমা কিছু ছিল না, কিন্তু রাসূলের আদর্শ তার মধ্যে ছিল, সুবহানাল্লাহ, যেটার কারণে তার সম্মান কিয়ামত পর্যন্ত থাকে। কিয়ামতের মাঠেও সব মানুষের চাইতে এক হাত উঁচা তার গলা থাকে। সুবহানাল্লাহ। এসেছে কোথা থেকে? আফ্রিকা থেকে, অ্যারাবিয়ান না। অনেক অ্যারাবিয়ান ব্যক্তি জাহান্নামে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে বলেছেন, আমার রক্তের মানুষ আমি জান্নাতে নিতে পারলাম, অথচ আফ্রিকা থেকে মানুষ এসে জান্নাতের সওয়াব পেয়েছে, জান্নাতের সার্টিফিকেট পেয়েছে। পারস্য থেকে সালমান ফার্সি এসে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেল, অথচ আমার রক্তের মানুষকে আমি জান্নাতি করতে পারলাম। তাহলে এটা সৌভাগ্যের ব্যাপার, হেদায়েত নিজের ইচ্ছার ব্যাপার যে আমি ইচ্ছা করেছি কিনা, আমি জান্নাতে যাওয়ার আকুল আগ্রহ আমার মধ্যে আছে কিনা। সেই আগ্রহ থেকে যদি আমি বঞ্চিত থাকি, সেই ইচ্ছা আকাঙ্ক্ষা থেকে যদি আমি বঞ্চিত থাকি, তাহলে সেই হিদায়াত থেকেও আমি বঞ্চিত হব, সেই জান্নাত থেকেও বঞ্চিত হব। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আদর্শগুলো আমাদের মাঝে আছে, তিনি যে চেয়েছিলেন মানুষদেরকে সত্য পথ দেখাতে, মানবতার হাত তিনি সর্বদা প্রসার করে রেখেছিলেন যে কোনো মানুষ ফিরে যাননি তার দরবার থেকে, কিছু না পাইলেও কিছু নেই দেওয়া এসেছে। তার স্ত্রীরা বলেছে, কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাউকে ফিরাই দেননি, না থাকলে তিনি বলেছেন পরে আসো, কিন্তু কোন সাইলকে ধমক দেননি। ওয়া আম্মা সাইলা ফালা তানহার। আল্লাহ তাআলা বলেছেন যে আমি আপনাকে অসহায় অবস্থায় পেয়েছিলাম, আমি কি আপনাকে আশ্রয় দেইনি? মানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একেবারে নিঃস্ব অবস্থা থেকে আল্লাহ তাআলা বাদশা বানিয়েছে, একেবারে নিঃস্ব অবস্থা থেকে তাকে তুলেছেন। এজন্য একটা জ্ঞান শিক্ষা দেওয়া, আর রাসূল থেকে গোটা উম্মতকে শিক্ষা দিয়েছে যে কিচ্ছু নেই এমন অসহায় ব্যক্তিকে আমি কি বানিয়ে দিতে পারি, শুধুমাত্র যদি আল্লাহকে ধরে থাকা যায়, বাদশাকে যদি ধরে থাকা যায় তাহলে এ রাজ্যের সব পাওয়া যায়। আর বাদশা থেকে যদি দূরে থাকা হয়, বাদশার আনুগত্য থেকে দূরে থাকলে রাজ্যের সব পাজা করে ধরলেও সেটা রাখতে পারবো না, কারণ বাদশার সাথে সম্পর্ক।
এজন্য যে রাজ্যে থাকতে হয় সেই বাদশার সাথে সম্পর্ক করতে হয়। গোটা রাজ্য যেখানে সূর্য উদয় হয়, সূর্য অস্তমিত হয়, এমন সমস্ত জায়গার মালিক হলেন মহান আল্লাহ। এমন সব ইঞ্চি ইঞ্চি জায়গার মালিক আল্লাহ ছাড়া কেউ নয়। এজন্য সেই আল্লাহর সাথে যদি আমি ডিসকানেক্ট থাকি, সে আল্লাহ থেকে যদি আমি দূরে থাকি, সে আল্লাহর সাথে যদি আমার সম্পর্ক না থাকে, তাহলে পৃথিবীতে আপনার অনেক কিছু মনে করতে পারেন আমার, কিন্তু আসলেই আপনার। আর আল্লাহ এই বাদশার সাথে যদি আপনার সম্পর্ক থাকে, কিছু না থাকলেও আপনার অনেক কিছু আছে। কারণ বাদশার সাথে সম্পর্ক আপনার থাকার কারণে ওই বাদশা আপনার সব ব্যবস্থা করবে। সুবহানাল্লাহ। আজকে আপনার কিছু না থাকলেও কালকের অবশ্যই হবে। ইহকালে আপনার কিছু না থাকলেও পরকালে অবশ্যই পাবেন। কিন্তু মূল পুঁজি যেটা, আল্লাহর সাথে সম্পর্ক, এটা আমাদেরকে বৃদ্ধি করতে হবে। সব নবী রাসূল আল্লাহর দিকে ডাকেছে, নবীর দিকে ডাকেননি, নিজের দিকে ডাকেননি যে আমার আনুগত্য করো, আমার এই দাও, আমার সেই দাও। বরং সব নবী রাসূল দেখেছেন কি, উদউ ইলা সাবিলি রাব্বিকা, উদউ ইলা সাবিলি রাব্বিকা, রবের রাস্তার দিকে ডেকেছে, তার দিকে ডাকেনি, মহান আল্লাহ তাআলার দিকে মানুষদেরকে আহ্বান করেছে। এজন্য আমরা যতটুকু জ্ঞান, যতটুকু যোগ্যতা, আমাদের যা কিছু আছে, যতটুকু বুঝ, পরিবেশ যাই আছে আমাদের, এতটুকু যদি আমরা কাজে লাগাতে পারি, তাহলে আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হবে ইনশাআল্লাহ। এবং আল্লাহর সাথে সম্পর্ক তৈরি হলেই আমাদের ইহকাল পরকাল সব উজালা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কষ্ট, পরিশ্রম সবগুলোই সার্থকতা পাবে। এজন্য আমরা আমাদের যতটুকু যে পরিবেশে আছি, আমি আল্লাহকে মেনে চলার দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হই, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তার পথে অবশ্যই, আমি এক বিঘাত অগ্রসর হলে আল্লাহ আমাদের দিকে কি এক বিঘাত আগাবে, এই এক হাত আগাবে। আমি এক হাত আগালে আল্লাহ তাআলা কি দুই হাত আগাবে। আমি হেঁটে আসলে আল্লাহ আমার দিকে দৌড়াই চলে আসবে। সুবহানাল্লাহ। শুধু আমরা কার্পণ্য করছি, আমরা নিজেদেরকে আল্লাহ থেকে অনেক পিছনের দিকে চলে যাচ্ছি। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে ধিক্কার দিয়ে ঘৃণার সাথে ছেড়ে দিয়েছে। এজন্য আসুন আমরা আল্লাহর দিকে এগিয়ে আসি, আল্লাহর রহমত আমাদের দিকে এগিয়ে আসবে, আল্লাহর কল্যাণ অগণিত বারাকা আমাদের দিকে এগিয়ে আসবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।